ইফতার penuh saja warga asing. Sampaikan orang tempatan kita pun tak dapat makanan tau.
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা Malaysia তে রয়েছেন তারা অনেকেই এ ভাই কি বলছে বুঝছেন, তারপর আমি বলি। উনি বলছে যে শুধুমাত্র ইফতারের সময় অর্গা আসিং পরিপূর্ণ হয়ে থাকে মসজিদের ভিতরে। আমাদের যে সকল বাংলাদেশি ভাইরা আমার ভিডিওটা দেখতেছেন, যদি আপনার শরীরে রক্ত মাংস থাকে ভাই, আজকের এই ভিডিওটা দেখার পর কোনো দিন মালয়েশিয়ার কোনো মসজিদের ভিতরে ইফতারি করতে যাবেন না। আপনারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, পাঁচ রিঙ্গিত দশ রিঙ্গিত দিয়ে কি ইফতার কিনা রুমের ভিতরে খাওয়া যায় না? ফজরের সময় আপনারা যান না, জোহরের সময় যান না, আসরের সময় যান না, এশার সময় যান না, ওই ইফতারের সময় হইলে আপনারা পরিপূর্ণ হইয়া যান। দেখেন তো ভিডিওটার অবস্থা, এত পরিমাণ মানুষ যদি কোনো জায়গায় যায়, দাওয়াত দিয়ে তো এতগুলো মানুষ নেওয়া যায় না হয়তো, বা আপনারা যদি মসজিদে যান তো ওই মালায়ু যে বলছে খারাপও বলে নাই যে শুধুমাত্র ইফতার খাওয়ার জন্যই অর্গা আসিং মসজিদের ভিতরে আইয়া ভিড় জমায়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, মসজিদের ভিতরে মালয়েশিয়ার কোনো মসজিদের ভিতরে আপনারা কেউই ইফতার করবেন না, মসজিদের বাইরে দাঁড়ায় থাকবেন। আকামাত যে সময় দিব আপনারা মসজিদে ঢুকবেন, নামাজ পড়বেন। কেন ওই এ ভাই এ মালায়ু এ শুধু হ্যাঁ না, আরও অনেক আপনার টিকটকে ঢুকে দেন, টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে আমাদের বাঙালিরা ছবি তুলে তুলে আর ভিডিও বানায় যে দেখ অর্গা আসিং কীভাবে আইয়া ইফতারের সময় ইফতার করে। আরব দেশের ভিতরে আরবিয়ানরা ইফতার বিলাইয়া দেয় যে আয় আয় ইফতার নেই ইফতার নেই, কিন্তু এটা Malaysia বুঝ দইব। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর ইফতারের সময় ভাই, মাগরিবের সময় দয়া করে কেউ মালয়েশিয়ার কোনো মসজিদে ভাই ইফতার করেন না ভাই। সালামু আলাইকুম।